দীপা আসে সূর্যর কাছে ছদ্মবেশী অবস্থায়, কিন্তু উর্মি সূর্যকে শরবত খাইয়ে তার মাথাটা আবার বিগড়ে দেয়। বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে তোমরা সবাই দেখতে পাবে সূর্য তার বিয়ের ছবি নিয়ে দীপা আর তার সঙ্গে একসাথে ছবি তোলা আছে, সেই ফ্রেমটা নিয়ে চিন্তা করতে থাকে এই মহিলাকে, এই মহিলার সঙ্গে আমার দেখা করতে যেতে হবে, এই মহিলাকে আমি কোথায় দেখেছি। তারপরে উর্মি মনে মনে ভাবে, ইয়ে কথা ভাবছে কেন সূর্য, ইয়ে তো সব মনে পড়তে শুরু করলো, তাহলে আমার শরবত খাবে কি লাভ হয়নি। তারপরে সূর্য উত্তেজিত হয়ে যায় দীপার সাথে দেখা করতে যাওয়ার জন্য। তারপর দীপা বাসনবালি হয়ে আসে সূর্যর কাছে, আর সূর্যের ঘরের সব লোককে বলে, আমি এখানে এসে গেছি, আমার কাছ থেকে সবাই বাসন কিনবেন নাকি? সূর্য তারপর সেই বাসনবালির কাছে যায়, কিন্তু সেই বাসনবালি তো দীপা হয়। দীপা মনে মনে ভাবে, এত খারাপ অবস্থা হয়ে গেল কি করে, ডাক্তারবাবুর মাথাটা আবার বিগড়ে গেছে, কেউ কি কিছু করছে পিছনে? তারপরে ওই সূর্যের বোন বলে, আমি দীপার কাছে ফোন করছি, দীপা এখানে আসার জন্য উত্তেজিত হয়ে গেছে, কিন্তু ও তো এখানে আসতে পারবে না, ও তোমরা তো সবাই বারণ করে দিয়েছো, ওকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছো। তারপর সূর্য বলে, তুমি ওকে ফোন করো, আমি কথা বলবো। কিন্তু সেই বাসনবালির ধারে যখন যাই, সূর্যর অনুভূতি হয়, হ্যাঁ ইয়ে তো দীপার মতো কিছু হতে পারে, এ তো দীপা নাকি। তারপরে কিন্তু সূর্য তাও বুঝতে পারে না এ তো দীপা না। সূর্য তার বোনের কাছে যায়, কিন্তু তার বোন সেই ফোনটা কেটে দেয় দীপার কাছ থেকে, কিন্তু সে তো আদৌ ফোন করেনি দীপার কাছে। সে সবাইকে দেখানোর জন্য এইটা করলো যে দীপা এখানে নেই, বাসনবালি ছদ্মবেশে দীপা আসেনি, এটা উর্মিকে বোঝাতে চেয়েছিল। কিন্তু সূর্য রেগে যায়, আমাকে ফোন করতে দাও। তোমার ফোনটা হাত থেকে কেড়ে নেয়, আর ফোন যেই করতে যায় তখন বলে ফোনটা কেটে গেছে সূর্য। তখন উর্মি বলে, তুমি অত উত্তেজিত হও না, ওটা তোমার কেউ হয় না। তারপরে সূর্য রেগে গিয়ে উর্মিকে সরিয়ে দেয়। উর্মি সূর্যকে জল খাওয়াতে যায়, কিন্তু সেই বাসনবালি উর্মির কাছ থেকে জলটা নিয়ে সূর্যের কাছে যায়। তারপর সূর্য সেই জল খাওয়া শুরু করে দেয়, কিন্তু সে মনে করে ইয়ে কি দীপা নাকি, এই কি সেই মহিলা, কিন্তু সে তো দীপা, কেউ কিন্তু জানে না।